হ্যালো গাইস, তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো এটা বলো তো কিসের মাংস, চিকেন নাকি মাটন? দেখি তো বলতে পারো কি না। এরকম লাল লাল না, এটা হলো চীনা হাঁসের মাংস। হ্যাঁ, এই যে দেখো হাঁস, আস্ত একটা হাঁস। হাঁস খেতে কিন্তু অনেকই টেস্টি, চীনা হাঁসের মাংসটা বেশি মজা, বাট এটা ক্লিন করতে কিন্তু অনেক কষ্ট, মানে পরিষ্কার করতে। তো এই তো আমরা এটা পরিষ্কার করতে শুরু করে দিলাম। মানে হাঁসটা, এই হাঁসের পশম মানে লোমগুলি খুবই পাতলা ছিল, যেই কারণে আমরা তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলতে পেরেছি। তো ফাইনালি এটা কেটে আমরা ভালো করে ধুয়ে নিব। মাংসটা কিন্তু অনেক লাল, প্রায় খাসির মাংসের মতোই মনে হয় বা দেখা যায়, টেস্টটাও হুবহু এরকমই। তো এই বৃষ্টির মধ্যে খিচুড়ি অথবা রুটি দিয়ে খেতে এই চীনা হাঁসের মাংসটা কিন্তু অনেক মজা লাগবে। তো এখন যেহেতু জামাই ষষ্ঠী চলতেছে, জামাই আসলেও কিন্তু তোমরা এই চীনা হাঁসের মাংস খাওয়াতে পারো, লাল লাল করে কষা কষা করে। তো হাঁসটা অনেকই ভালো ছিল, বেশি ঘন ঘন লোম ছিল না, যার কারণে আমরা খুব তাড়াতাড়ি ক্লিন করতে পেরেছিলাম। তো ফাইনালি আমরা মাংসটা মাখানোর ম্যারিনেট করার জন্য যা যা মশলা উপকরণ লাগবে সব এগুলি একসাথে দিয়ে দিলাম। হলুদ বাটা, গোলমরিচ, তারপরে জিরা বাটা, ধনিয়া বাটা, আদা রসুন, লেবুর রস, টমেটো, পেঁয়াজ কুচি ইত্যাদি যা যা প্রয়োজন সবগুলো এখন লেবু চিপড়িয়ে চিপড়িয়ে দিতেছি, তো মাংসটা যাতে নরম এবং সফট হয়। তো গোটা একটা লেবু আমরা এই মাংসটার মধ্যে দিয়েছিলাম চিপে চিপে রসগুলো। তারপর সব মশলাগুলো দিয়ে এবং লাল গুঁড়া মরিচ দিয়ে এটা ভালো করে মেখে নেব। এই যে সবগুলো দেখো, মশলা কিন্তু অনেকটা দিয়েছি, কারণ মশলার উপর টেস্টটা নির্ভর করবে, কতটুকু মশলাটা দিয়েছো তার উপর টেস্টটা নির্ভর করবে। তো সে কারণে মাংসর মশলাটা একটু অনেক বেশি দিয়েছি। তারপর এগুলি সব করলে ভালো করে মেখে ম্যাগনেট করে এটা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো তোমরা চাইলে এটা চুলাতেও রান্না করতে পারো বা প্রেশার কুকারও দিয়ে দিতে পারো, তাহলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। যাদের হাতে সময় খুবই কম তারা প্রেশার কুকারে দিয়েও এটা রান্না করতে পারো। তো আজকে আমি ফাইনালি এটা প্রেশার কুকারে দিয়ে রান্না করব। তো এই তো আমার প্রায় মাংস মাখা শেষ। এখন এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যেন সব লবণ, হলুদ, মরিচগুলো, মশলাগুলো সব মাংসর ভিতরে যায়।
তো এই তো আমার ফাইনালি মাখা শেষ। এখন আমি একটু বল দিয়ে ঢেকে রাখবো। তো দেখো ফাইনালি মনে হইতেছে মাংসটা আমি রান্না করে ফেলেছি, এরকম দেখা যাচ্ছে। এই তো তারপর মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে তারপর একটু কষিয়ে নিব। কষিয়ে তারপর 3-4টা সিটি দিলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যে জায়গায় এভাবে রান্না করতে গেলে কিন্তু প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যেতে পারে সময়, কারণ সিদ্ধ হতে। তো আর প্রেশার কুকারে দিলে বেশি বেশি সময় লাগবে না। তো এই তো আমি কষিয়ে ভালো করে প্রেশার কুকারটা দমে দিয়ে দিয়েছি। তারপর ছিটিয়ে এসেছে। তো আমি এখন ফাইনালি দেখো মাংসটা কি টেস্টি ইয়াম্মি লাগতেছে, পুরাই মাখো মাখো ভাব একটা। খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল মাংসটা। এই তো পুরা ভুনা ভুনা হয়ে গিয়েছে। মশলার তেলটা উপরে অনেক অল্প পরিমাণ তেল দিয়েছি, বাট মাংসটার মধ্যে অনেক তেল উঠেছে। তোমরা দেখেছো প্রথমেই ভিডিওর প্রথমেই যে আমি তেল উঠাইতেছি, মাংসটা তেল উঠে গিয়েছিল অনেক, মানে মাংসটারই তেল ছিল অনেক হাঁসটার ভিতরে। আর এটা হলো চীনা হাঁসের মাংস। এই হাঁসটা নাকি উড়াল দিতে পারে, সত্যি আমি দেখি নাই, বাট শুনছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো।